Hello viewers, welcome my channel Khelo r jeto. Khelo r jeto চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ কোনো খেলার ভিডিও নয়, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজ কোনটা নিয়ে কথা বলতে আসছি। হ্যাঁ ভিউয়ার্স, আমার কাছে চলে আসছে ট্যানটানান Google AdSense pin. প্রতিটা ইউটিউবের স্বপ্ন থাকে যে তার একটা চ্যানেল মনিটাইজ হোক এবং তার নামে Google AdSense pin আসুক। আমার নাম সম্রাট বিশ্বাস, আর আমার নামেও দেখো চলে এসেছে Google AdSense pin. অনেকে যারা প্রথম প্রথম ইউটিউবে ভিডিও আপলোড শুরু করে, দুটো একটা ভিডিও আপলোড করার পর তাদের চ্যানেলে ভিউ না আসার কারণে তারা ভিডিও আপলোড করা বন্ধ করে দেয়। কিন্তু না, তোমাকে ভিডিও আপলোড করা বন্ধ করলে হবে না, তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টা চালিয়ে গেলে তোমার একদিন চ্যানেল মনিটাইজ হবে এবং তোমার নামে Google AdSense pin আসবে। অনেকে ভাবে যে এটার মধ্যে কি থাকে, এটার মধ্যে কি কোনো টাকা পয়সা থাকে, এটার মধ্যে কি থাকে, এটা আমি কবে অ্যাপ্লাই করেছিলাম এবং কতদিনের মাথায় আমি পেলাম, এটা আমি সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে বলবো। কিন্তু তার আগে আমি ধন্যবাদ জানাই আমাদের সমস্ত ভিউয়ার্সদের, আমাদের সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনীদের এবং আমাদের সমস্ত টিম মেম্বারদের। যার না থাকলে হয়তো আমাদের এই চ্যানেল কোনোদিনই এই পর্যন্ত পৌঁছাতো না। তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো প্রথমে যে ধারণাটা সবার থাকে যে এর মধ্যে কি কোনো টাকা পয়সা থাকে, না, এর মধ্যে কোনো টাকা পয়সা থাকে না। এর মধ্যে থাকে ছয় ডিজিটের একটা পিন। দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো ছয় ডিজিটের একটা পিন, ছয় ডিজিটের একটা পিন যেটা তোমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে অ্যাড করতে হয়। এটা কবে অ্যাপ্লাই করতে হয় তোমরা সকলেই জানো যে দশ ডলার হয়ে যাওয়ার পরে এটা অ্যাপ্লাই করতে হয়। তবে আমার দশ ডলার হয়ে যাওয়ার আমি বেশ কিছুদিন পরে আমি এটা অ্যাপ্লাই করেছিলাম এবং অ্যাপ্লাই করার পর আমার আট ন দিনের মাথায় এসে পিয়ন আছে, সে এসে আমার কাছে এই চিঠিটা দিয়ে গেছিলো। তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্য এবং তোমরা আশীর্বাদ করো যাতে আমরা আমাদের এক হাজার সদস্যের পরিবারকে আমরা খুব তাড়াতাড়ি এক লক্ষ সদস্যের পরিবারে গড়ে তুলতে পারি। আর আমাদের চ্যানেলের খেলাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেখার জন্য খেলাগুলো একটু শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।